চাঁপাইনবাবগঞ্জে পলিনেট হাউসের মাধ্যমে উচ্চ মূল্যের ফসল ও চারা উৎপাদনের স্বপ্ন দেখছেন স্থানীয় কৃষকরা। জলবায়ু পরিবর্তনের ঝুঁকি সামলিয়ে আবহাওয়া নিয়ন্ত্রণ, রোগবালাইয়ের আক্রমণ প্রতিরোধ, বীজতলার মান নিয়ন্ত্রণ এবং অসময়ের সবজি চাষ সহ আধুনিক কৃষিকাজের জন্য পলিনেট হাউসের জুড়ি নেই। চাঁপাইনবাবগঞ্জ থেকে মিজানুর রহমানের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে। উন্নত বিশ্বের গ্রিন হাউস আদলে কৃষি ব্যবস্থাপনার উন্নয়নে নতুন সংযোজন পলিনেট হাউস। এর মাধ্যমে শীতকালীন সবজি যেমন গ্রীষ্মকালে উৎপাদন করা যাবে, তেমনি গ্রীষ্মকালের সবজিও শীত মৌসুমে উৎপাদন করা যাবে খুব সহজে। হাতের মুঠোয় নতুন এই প্রযুক্তি চলে আসায় কৃষককে উৎপাদন আর মৌসুম নিয়ে ভাবতে হবে না। কৃষি বিভাগ বলছে, বিশেষ এ প্রযুক্তির মাধ্যমে সারা বছরই সম্ভব হবে উচ্চ মূল্যের ফসল উৎপাদন। চাঁপাইনবাবগঞ্জের বরেন্দ্র অঞ্চলে পলিনেট হাউসের মাধ্যমে হচ্ছে স্বাস্থ্যবান চারা ও বিষমুক্ত নিরাপদ ফসল উৎপাদন। এতে অবারিত স্বপ্ন দুলছে কৃষকের চোখে। তারা বলছেন, মাটি ও আবহাওয়ার কারণে এতদিন সব ধরনের ফসল চাষাবাদ করা না গেলেও পলিনেট হাউস প্রযুক্তিতে কেটে যাবে সে প্রতিবন্ধকতা।
রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্প থেকে আমাকে পলিনেট হাউসটা দেওয়া হয়েছে। তো এই পলিনেট হাউসের সুবিধাটা হচ্ছে যে খোলা বাইরে যদি করা হয় শসা বা অন্য ফসল, সেখানে কীটনাশক দিতে হয়। আর এই পলিনেট হাউসের মধ্যে শসা করার জন্য আমি এখন পর্যন্ত কোনো কীটনাশক ইউজ করি নাই। এটা হচ্ছে তার মানে মূল।
গোমস্তাপুর উপজেলার রোহনপুর ইউনিয়নের বংপুরে কৃষি উদ্যোক্তা শামীম ও টুটুলের 25% জমিতে কৃষি উন্নয়ন প্রকল্পের অর্থায়নে করা হয়েছে পলিনেট হাউস। তাদের দাবি, বিশেষ এই প্রযুক্তির মাধ্যমে আলোকরশ্মি ও তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, পাশাপাশি থাকে না পোকামাকড় আক্রমণের ভয়, যে কারণে পলিনেট হাউজে উৎপাদিত চারা হয় স্বাস্থ্যবান।
আমরা আগে চারা বাড়িতে তৈরি করতাম, আমার যে চারা তরতাজা না, লাগানোর পর ঝেমড়ে যেত, মরে যেত। আপনার 10টা লাগাতাম, আপনার 50% হতো, 50 মরে যেত। আমরা এখান থেকে যে দোকান থেকে পলি হাউস এসে এখান থেকে আমরা যেটা চারা নেই, এখানকার চারাটার শিকড় পুরোটাই থাকে, যখন লাগাই যে অবস্থায় লাগাই সেই অবস্থায় আপনি উপরে আক্রমণ করে, কিন্তু ঘাবড়ে না। এই কারণে আমরা এখানে আগ্রহীত। আমাদের 10 টাকা যদি ক্রয় করতে 10 টাকা বেশি লাগে, তো আমরা এখানে আগ্রহীত, কারণ আমাদের গাছটা কোনো কিছু ক্ষতি হচ্ছে না।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, এ অঞ্চলে এই প্রথম পলিনেট হাউস তৈরি করা হয়েছে, যা দেখে শিক্ষিত বেকার যুবকরাও আগ্রহী এবং উদ্বুদ্ধ হচ্ছেন। পলিনেট সবজি চাষে আনবে বৈচিত্র্যতা।
আমরা দুইজন কৃষককে পলিনেট হাউস প্রকল্পের সরাসরি এবং প্রত্যক্ষ সহযোগিতায় নির্মাণ করা হয়েছে এবং দুজন কৃষকই কৃষি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছে এবং যারা বেকার যুবক বা যারা কৃষি কাজ নিয়ে আগাচ্ছে, তাদের জন্য কিন্তু একটা উৎকৃষ্ট উদাহরণ এই দুজন কৃষি উদ্যোক্তা। কারণ এই পলিনেট হাউসগুলোতে উন্নত মানের চারা উৎপাদন হচ্ছে এবং 12 মাস এখানে ভালো মানের কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন হচ্ছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আধুনিক প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে রাজশাহী বিভাগের কৃষি উন্নয়ন প্রকল্পের আওতায় বিনামূল্যে পলিনেট হাউস নির্মাণ করে উন্নতির পথে এগিয়ে নিচ্ছে বরেন্দ্র অঞ্চলের চাষাবাদ। News desk, channel TT, Dhaka.